উপস্থিত আজকের সভার সভাপতি এবং অনেক গুণীজন ব্যক্তি, আসলে এই আমি চারুকলায় আমাকে যে সম্মাননা দেওয়া হলো, আমি এতে চিরকৃতজ্ঞ। এটি আমার আসলে পাওয়ার যোগ্যতা আছে কি না আমি জানি না, কিন্তু বিদ্যুৎ কিভাবে আমাকে যে খুঁজে পেল এটা আমি নিজেও আসলে জানি না। তো আসলে মনে হয় আমি আর কি লেখাপড়া করছি এই বিষয়ের উপরে, চারুকলার উপরে ডিগ্রি নিছি, স্কুলে শিক্ষকতা করেছি, ছাত্রদেরকে এই ছবি আঁকা শিখাইছি। অনেক ছাত্রই আছে আমার, এখানে হয়তো থাকতে পারে, আমার এটা জানা নাই। তবে বিদ্যুতের যে উদ্যোগ, এই ধরনের উদ্যোগ আমি 1979-র আগেও আমি নিয়েছি, কিন্তু সে সময় সার্থক হয়নি আমি এই কারণে যে আমি যখন 1979 সালে এই চারুকলায় পড়াশোনা করি, তখন আমার মনে হয় যে এই নওগাঁ শহরের কেউ এই বিষয়ে পড়াশোনা করেনি। আমি এই এলাকাতে বিভিন্ন ছবি আঁকতে যেতাম গ্রামে, তখন এরা হাসাহাসি করতো যে এই লোকটা কি পাগল কিনা। আমি শহরের মধ্যে ছবি আঁকতে পারতাম না, আমাদের হচ্ছে আউটডোরের কাজ বেশি ছিল। তখন আমি গ্রামে যেতাম, গ্রামের লোকরা বলতো যে হচ্ছে রং বা পেন্সিল এগুলো খরচ করার জন্য এখানে আসছে, এই ধরনের একটা অবস্থা ছিল। এখনকার মতন এই অবস্থা নাই। যাই হোক, এখন আমি চেষ্টা করছি, কিন্তু